রৌমারীতে সীমান্ত থেকে বত্রিশ রোহিঙ্গা আটক। শাহের আলী, রৌমারী, কুড়িগ্রাম প্রতিনিধি। রৌমারীতে রোহিঙ্গা সাতাশ জনকে আটক করেছে রৌমারী বিজিবি ও সাহেবের আগলা বিজিবি দুজনকে আটক করেছে। রৌমারী থানার পুলিশ তিনজনকে আটক করেছে। মোট রোহিঙ্গার সংখ্যা বত্রিশ জন। কুড়িগ্রামের রৌমারী সীমান্ত অবৈধ অনুপ্রবেশের দায়ে বত্রিশ জন রোহিঙ্গাকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও পুলিশ। বুধবার সাতই মে সকালে রৌমারী উপজেলার বিভিন্ন স্থান থেকে তাদের আটক করা হয়। জানা গেছে, ভারতের আসাম রাজ্যের দক্ষিণ শালমারা মানকাচর জেলার শাহপাড়া ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সদস্যরা বুধবার ভোররাতে বাংলাদেশের অভ্যন্তরে অবৈধভাবে পাঠিয়ে দেয় বত্রিশ জনকে। রৌমারী বিওপির বিজিবির টহলরত সদস্যরা সাতাশ জনকে আটক করে। এছাড়া রৌমারী থানা পুলিশ তিনজনকে আটক করে। রৌমারী বিজিবি ক্যাম্পের কোম্পানি কমান্ডার সুবেদার সোহেল রানা আটকদের মধ্যে রোহিঙ্গা নাগরিক তেইশ ও বাংলাদেশি নাগরিক নয় জন।